একটা বিষয় দীর্ঘদিন ধরে ভাবছি, বুঝতে পারছেন, সেটা হচ্ছে গিয়ে দীর্ঘদিন ধরে স্টাডি করে যে জিনিসটা ফাইন্ড আউট করলাম, এবং আমি এটা নিয়ে তো মাঝে মাঝে কথা বলি যে ওয়েস্টার্ন মিডিয়ার ধান্দাবাজি এবং ওয়েস্টার্ন মিডিয়া যে একটা প্যাটার্ন সবসময় ফলো করে এবং তাদের একটা পলিসি আছে এবং সেই পলিসি থেকে তারা কখনো সরে আসে না, একটা ডাইরেকশনে তারা চলে। এবং এটা পরিষ্কার যে তাদের পলিসির একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে গিয়ে তারা কখনো ইসরায়েলের এগেনস্টে কখনো কোনো নিউজ করবে না, কথা বলবে না এবং কাউকে ইসরায়েলের এগেনস্টে কথা বলতে দিবে না। অর্থাৎ আপনি যদি ওয়েস্টার্ন মিডিয়াতে প্রো প্যালেস্টাইনের কাউকে ইনভাইট করে এবং সে যদি কথা বলতে চায়, কিন্তু দেখবেন যে তাকে ওইভাবে কথা বলতে দেবে না, বারবার ইন্টারাপ্ট করবে। প্রশ্ন হলো গিয়ে তাহলে যে তাকে তাহলে প্রো প্যালেস্টাইন লোকজন তাদেরকে ডাকলো কেন? মূলত ডাকার উদ্দেশ্য হলো গিয়া যে এর আগেও হোমওয়ার্ক করে টোরা যে কিভাবে এমন প্রশ্ন করে একটা ঘোরতাল লাগায় কনফিউজ সিচুয়েশন তৈরি করা যায় এবং সাধারণ মানুষের সামনে একটা কনফিউশন তৈরি করা যায় এবং প্রো প্যালেস্টাইন যারা আছেন তাদেরকে যে তারা রাইট ট্র্যাকে নাই এটা কিভাবে বোঝানো যায়। তো এইটা একটা এক্সাম্পল দিলাম। এবং আবার ধরেন আমেরিকা, ব্রিটেন, এদের এগেনস্টে কখনো কোনো ইনফরমেশনটা দেখবেন না। ধরেন বিবিসি, ছোটবেলা থেকে তো ধরেন আমরা বাংলাদেশের নিউজ মিডিয়া যেগুলো আছে এগুলোর নাম না জানলেও বিবিসির নাম আমরা সবাই জানি ছোটবেলা থেকে। যদিও সারা বিশ্বে বিবিসির যে ধান্দাবাজি প্রতিনিয়ত ধরা খাচ্ছে এবং এটা নিয়ে ধরেন হাস্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তাদের আসলে পপুলারিটি প্রতিনিয়ত তলানিতে যাইতেছে এবং মানুষ সাধারণত এখন বিবিসি খুব একটা দেখে না বা ওদের নিউজের উপরে আস্থা রাখে না। তো তারপরেও দেখবেন যে মরার আগেও যে সকল নিউজ তারা করে যাচ্ছে সবগুলো ওই যে পলিসি বললাম সেই পলিসির বাইরে যেতে পারে না। এবং কয়েকটা যদি এক্সাম্পল খুব ভালো করে দেখেন, যেমন ওয়েস্টার্ন মিডিয়া যখন ওয়েস্টার্ন কোনো পার্সন, সেটা বিজনেস পার্সন হোক অথবা গভর্নমেন্ট অফিসিয়াল হোক, তাদের যখন ইন্টারভিউ নেয় দেখবেন যে খুবই একটা কর্ডিয়াল আন্তরিক একটা সম্পর্ক এবং এমন এমন প্রশ্ন করে তাদেরকে প্রমোট করে এবং সেখানে একটা পজিটিভ ইমপ্রেশন ফেলায় তাদের ব্যাপারে। কিন্তু এই মিডিয়াগুলো যখন আপনার তাদের সমর্থনের বাইরের যারা অথবা মুসলিম ওয়ার্ল্ডের কেউ যখন তাদের এই মিডিয়াতে সাক্ষাৎকার দেয় তখন দেখবেন যে তাকে সর্বোচ্চ পর্যায়ে নাকানি চুবানি খাওয়ানো যায় সেইভাবে প্রশ্নগুলো করে। এক্সাম্পল আপনি দেখতে পারেন, ধরেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, এর অনেকগুলো ইন্টারভিউ আছে। ইরানের যে প্রেসিডেন্ট ছিল মাহমুদ আহমেদিনেজাদ, আজারবাইজানের যে প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের বিবিসির একটা ভেরি ইন্টারেস্টিং একটা ইন্টারভিউ আছে। আমার মনে হয় এই ইন্টারভিউগুলো দেখার দরকার আছে। এই কথাগুলো বললাম এই কারণে, ধরেন ওয়েস্টার্ন মিডিয়া তাদের তো একটা পলিসি এজেন্ডা আছে, সেটা হচ্ছে কি তাদের স্বার্থ সংরক্ষণ করা। এখন আপনি যদি সেই প্রেক্ষিতে বাংলাদেশের মিডিয়াগুলোর অবস্থা দেখেন, আপনি কিন্তু এরকম কোনো পলিসি খুঁজে পাবেন না যেই পলিসিটা এই রাষ্ট্রের সমর্থনে কাজ করে। ওরা যেমন ওদের সমর্থনে সকল পলিসি মেক করে, সেটার স্ট্রিক্টলি সেই পলিসিটা ফলো করে। আমাদের কোনো পলিসি নাই যে পলিসি আমাদের মিডিয়া ফলো করে, যার উপরে ভিত্তি করে তারা নিউজ পরিবেশন করে বা ইন্টারভিউগুলো আপনার কন্ডাক্ট করে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে বাংলাদেশের যে মিডিয়া, এইগুলো ওয়েস্টার্ন মিডিয়ার লেসপেন্সার হিসেবে কাজ করে পারফেক্টলি। আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন, অবশ্যই এই জন্য একটু মাথা খাটাইতে হবে আমাদের, একটু যদি মাথা খাটাই তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের মিডিয়া আসলে আমাদের সমাজ রাষ্ট্র গঠনে আসলেই কোনো ভূমিকা পালন করছে কিনা, না তারা এমনভাবে পরিচালিত হয়, কেউ কেউ ডাইরেক্টলি, কেউ কেউ ইনডাইরেক্টলি তাদের এই প্রভু ওয়েস্টার্ন মিডিয়া এবং বড় বড় যে সকল যারা বিশ্ব মঞ্চে খেলোয়াড় হতে চায় বা খেলোয়াড় আছে বড় বড়, তাদের সমর্থনে যায় এই ধরনের নিউজ পরিচালনা করে বা মিডিয়া পরিচালনা করে। একটা বিষয় দীর্ঘদিন ধরে ভাবছে যে এই পরিস্থিতি আসলে পরিবর্তনটা কিভাবে সম্ভব হয়। এই মুহূর্তে এটা সম্ভব না, কিন্তু ধারণাটা করে রাখি, একটা সময় এই কনসেপ্টটাকে ইন্ট্রোডিউস করাতে হবে। সেটা হচ্ছে এরকম, ওয়েস্টার্ন মিডিয়া যেই ইন্টারভিউর যে স্ট্র্যাটেজি বা স্ট্রাকচারটা দিছে, ওই স্ট্রাকচারই সবাই ফলো করে। অর্থাৎ হচ্ছে গিয়ে একজন ইন্টারভিউ নিচ্ছে আর একজন গেস্ট। গেস্টের দায়িত্ব হচ্ছে গিয়ে যিনি ইন্টারভিউ নিচ্ছে তিনি যে প্রশ্ন করবেন উনি তার অ্যান্সার দেবেন, that's it. যিনি গেস্ট তিনি উল্টো প্রশ্ন সাধারণত করতে পারবেন না, এইটাই অঘোষিত রুলসের ভিতরে যায়। মানে it's like আপনার হচ্ছে গিয়ে যে আপনি একটা বড় ধরনের অপরাধী বিচারের কাঠগড়ায় দাঁড়ায় আছেন, আপনার প্রশ্ন করতেছে, আপনার একমাত্র অপশন হচ্ছে গিয়ে আপনি শুধু অ্যান্সার দেবেন। এই ইন্টারভিউ সিস্টেমটাকে পুরোপুরি আপনার উল্টে ফেলতে হবে। সেটা হচ্ছে কি এরকম কন্ডিশনগুলো অ্যাপ্লাই করতে হবে এবং ইন্টারভিউগুলো এমনভাবে নেয়ার ব্যবস্থা করতে হবে যেই জায়গাটাতে বর্তমানে যে স্ট্র্যাটেজি, সেখানে তো তারা একটা ট্র্যাপ স্ট্র্যাটেজি ফলো করে যে আপনারা এই প্রশ্ন করবে, এটার আপনি এই উত্তর দেবেন, তার উপরে ভিত্তি করে আরেকটা ওই প্রশ্ন করবে। আপনার একটা ট্র্যাপের মধ্য দিয়ে মনে করেন একেবারে নিয়ে একেবারে ফাটাফাসে যে যেন আপনাকে পুরো আটকে ফেলতে পারে। ফেয়ার যেই সিস্টেমটা ইন্ট্রোডিউস করাতে হবে সেটা হলো গিয়ে, ওকে তুমি তোমার ট্র্যাপ স্ট্র্যাটেজি নিয়ে আসো, কোনো অসুবিধা নেই, কিন্তু সিস্টেম হলো গিয়া বা রুলস হচ্ছে গিয়ে তুমি যা খুশি প্রশ্ন করো, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি যে গেস্টকে প্রপারলি আনসার করার যথেষ্ট টাইম দিতে হবে। অর্থাৎ গেস্ট যতক্ষণ খুশি সময় নিয়ে সে তার আনসার দিবে। Number one rules. Number two rules, তুমি একটা প্রশ্ন করছো, গেস্ট যদি মনে করে গেস্টের প্রয়োজন আছে আরও কয়েকটা প্রশ্ন তোমাকে করা, গেস্টের অধিকার থাকবে সেই প্রশ্নগুলো করার, এবং ইন্টারভিউ যে নিতে আসে ও বাধ্য থাকবে প্রত্যেকটা প্রশ্নের পুরোপুরি আনসার দেওয়ার। অবশ্যই এরপরে ও নেক্সট কোন প্রশ্ন করতে চায় করতে পারবে, কোনো অসুবিধা নেই, তাতে যত সময় লাগে লাগবে। ও প্রয়োজনে ওর প্রশ্ন যেগুলো আছে ওগুলো প্রশ্নের যে উত্তর দিতেছে ওগুলো নিয়ে ও কাটসাট করে যা যেভাবে পারে ও ইন্টারভিউ পাবলিশ করবে বা প্রচার করবে। কিন্তু সাধারণ জনগণ পুরো বিষয়টা পরিষ্কারভাবে দেখবে এবং তারা সঠিকভাবে জাস্টিফাই করবে এইখানে ওই ইন্টারভিউ নিতে এসে কোন ধান্দাবাজি করতে আসছে, ও কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে। কিন্তু ওদেরকে ফেয়ার চান্স দেওয়া হবে, যত খুশি প্রশ্ন করো, যত খুশি তুমি প্রশ্নকে টুইস্ট করো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা জিনিস মেক শিওর করতে হবে যে গেস্ট তার যথেষ্ট সময় নিয়ে সে আনসারগুলো দেবে, প্রয়োজনে সে প্রশ্ন করবে, যে প্রশ্নগুলোর আনসার দিতে বাধ্য থাকবে যিনি ইন্টারভিউ নিতে আসছে। এর মাধ্যমে হবে কি, এই যে ধান্দাবাজির গেম এটা পুরোপুরি বন্ধ হবে। তার কারণ এরপরে তো কেউ আর ওই ধান্দাবাজির টুইস্ট প্রশ্ন পেঁচানো ট্র্যাপ সেট করে আইসা ধান্দা করতে পারবে না, ওর তো মুখোশ উন্মোচন হয়ে যাবে, ও সবার সামনে ধরা খাবে। আজ হোক কাল হোক এই সিস্টেমটা অবশ্যই ইন্ট্রোডিউস করাতে হবে। বিষয়টা নিয়ে আপনারা একটু ভাবুন।